গরমের দিনে এই রুহ আফজা আমাদের শরীরকে ঠান্ডা করে এবং শক্তি যোগায়। আমি এখানে এক গ্লাস জলের ভিতরে এক টেবিল চামচ পরিমাণে আমি রুহ আফজা দিয়ে দেব। এটা কিন্তু পানিতে পড়ার সাথে সাথে কিন্তু মিশে যাবে না। নমস্কার বন্ধুরা, আমি বনিতা। আমার রান্নাঘরে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে রুহ আফজা তৈরি করে দেখাবো। এর জন্য আমি এখানে কতগুলো গোলাপ ফুল ছিঁড়ে নিয়েছি। এই রুহ আফজা আমি কিভাবে তৈরি করি সেই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। গরমের দিনে ঠান্ডা রুহ আফজা মন যেন ছুঁয়ে যায় সেই সোনালি দুপুরে। তাই ঘরে বসে বানিয়ে ফেলবো রুহ আফজা, যা শরীরকে ঠান্ডা রাখবে না, বরং ছুঁয়ে যাবে তোমার মনকে। তাহলে বন্ধুরা আসুন দেখে নিন কিভাবে আমি রুহ আফজা তৈরি করতেছি। রুহ আফজা তৈরি করার জন্য আমার এখানে নিতে হবে প্রথমে চিনি। এখানে আমি এক বাটি পরিমাণে চিনি নিয়েছি। এই চিনিটিকে কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি। এখন আমি বাটি মেপে এর সম পরিমাণে জল নিয়ে নেব। যেটুকু চিনি নিয়েছি সেই সমপরিমাণ জল আমি এর ভিতরে দিয়ে দেব। এখন আমি এখানে চুলাটা জ্বালিয়ে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত এই চিনিটা না গলে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে আমি জাল করে নেব। দেখুন এখানে জলটা বলক চলে এসেছে আর চিনিটাও কিন্তু একদম গলে গেছে। রুহ আফজা তৈরি করার জন্য আমি এখানে রেড ফুড কালার নিয়েছি। মূলত রুহ আফজা তৈরি করার জন্য রেড ফুড কালার ব্যবহার করা হয়। আমি এখানে এখান থেকে হাফ চামচ পরিমাণে রেড ফুড কালার এর ভিতরে দিয়ে দেব। এর ভিতরে দিয়ে দিচ্ছি। দেখুন তো কালারটা দেখতে কত সুন্দর লাগে। এভাবে আমি দশ মিনিট ধরে এটাকে জাল করে নেব। এটা আমার জাল করা হয়ে গেছে। এই দেখুন এটা কিন্তু অনেকটা ঘন হয়ে আসছে। এখন আমি এর ভিতরে চার পাঁচ ফুট লেবুর রস দিয়ে দেব। আর এটা অবশ্যই খেয়াল রাখবেন, এটা কিন্তু একদম মিডিয়াম আঁচে রাখতে হবে। এখন আমি এর ভিতরে চার থেকে পাঁচ ফুট লেবুর রস দিয়ে দেব। এই লেবুর রসটা দিলে কি হবে জানেন, এটা উঠানোর পরে আর কখনো জমাট বেঁধে যাবে না। এখন আমি এর ভিতরে দিয়ে দেব কেওড়া জল। এখন আমি এর ভিতরে এক চামচ পরিমাণে কেওড়া জল দিয়ে দেব। জলটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। রুহ আফজা তৈরি করার জন্য অবশ্যই এই গোলাপ জল দিতে হবে। এরপরে আমি এর ভিতরে এক চামচ পরিমাণে গোলাপ জল দিয়ে দেব।
তারপরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন এরপরে এটা কতটা আরো ঘন হয়ে গেছে। এটা যখন নামিয়ে নেব আরো এটা আরো ঘন হয়ে যাবে। এখন আমি এটাকে তুলে নেব, তুলে ঠান্ডা করে নিতে হবে। এই দেখুন এটা ঠান্ডা হওয়ার পর কত সুন্দর হয়েছে। এখন আমি এটাকে একটা কাচের বয়মে সংরক্ষণ করে রেখে দেব। সংরক্ষণ করার জন্য আমি একটা কাচের বয়মে ভরে নিচ্ছি। গরমের দিনে এই রুহ আফজা আমাদের শরীরকে ঠান্ডা করে এবং শক্তি যোগায়। এই দেখুন রুহ আফজাটা দেখতে কত সুন্দর লাগে, একদম দোকানে কেনা রুহ আফজার মতোই। এখন আমি আপনাদের এক গ্লাস রুহ আফজা তৈরি করে দেখাচ্ছি। এর জন্য আমি এক গ্লাস জল ঢেলে নিচ্ছি। আমি এখানে দুই চামচ পরিমাণে দিয়ে দিলাম। এটা কিন্তু জলের সাথে পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু মিশে যায়নি। এবার আমি চামচ দিয়ে এটাকে নাড়িয়ে নিচ্ছি। এই দেখুন কালারটা দেখতে কত সুন্দর হয়েছে, একদম দোকানের কেনা রুহ আফজার মতোই। বন্ধুরা, এখানে একটা আমি টিপস দিচ্ছি। আপনাদের কাছে যদি গোলাপ জলটা না থাকে তাহলে আপনারা গোলাপের পাপড়িটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।